SSC GD recruitment 2024 যে সমস্ত ফ্রেন্ডস তোমরা কমেন্ট করছো তো তোমাদের সেভ স্কোর কত কত নম্বর থাকলে তোমরা পজিশন মানে ফাইনাল কাট পাবে বা ফিজিক্যাল কাট পাবে, এবং এছাড়াও তোমরা মেডিকেলের জন্য যে সমস্ত ফ্রেন্ডস কমেন্ট করছো, সো তোমাদের সমস্ত প্রশ্নের কিন্তু অ্যান্সার এই কিউএনএ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেবো। সো এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের এসএসসি জিডির সমস্ত রকম নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সহজে পৌঁছাতে পারি। সো ফ্রেন্ডস তোমরা প্রথমেই দেখো একজন ফ্রেন্ডস কিন্তু এখানে কমেন্ট করেছে 73.75 OBC border district. দেখো তোমার কিন্তু সামনেবারে সামথিং কিন্তু 69.22 এমন কাট আপ গিয়েছে। এবার কিন্তু নাম্বার ভ্যাকান্সি কিন্তু কম আছে, নাম্বার অনেকটা কম আছে। যদি তোমার নলেজ নাম্বার বাড়ে সেক্ষেত্রে পজিশন থাকবে, না হলে কিন্তু এই নাম্বার অনুযায়ী তুমি কিন্তু ফাইনাল ম্যাটের পজিশন না থাকলেও কিন্তু ফিজিক্যাল এবং মেডিকেল সুযোগ পেতে পারো। আর যদি নলেজ নাম্বার বেড়ে যায় তাহলে কিন্তু তোমার ফাইনাল কাট আপ থাকতে পারে। এটা তোমার এখানে যে ব্যাপারটা আছে যে অনেক ক্ষেত্রে কিন্তু এইরকম ক্যাটাগরি স্টুডেন্টস কিন্তু এইরকম ক্যাটাগরির যে সমস্ত ফ্রেন্ডস আছে তারা কিন্তু বেশি চাকরি পায়, কারণ কি এদের নাম্বারটা অনেক সময় যদি নলেজ নাম্বার বেড়ে যায় সো এরাই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়। কারণ কি একবার সুযোগ এই সমস্ত প্রার্থীরা এই সমস্ত ফ্রেন্ডস যদি একবার সুযোগ পায় যে এখন নাম্বার কম ছিল, নলেজ নাম্বার থেকে নাম্বার বেড়েছে, সেখানে তাদের কিন্তু তীব্রতা একটু বাড়ে, যে মানসিক জোশ বাড়ে যে এবারে চাকরি না পেলে পরের বারে আবার পড়ে ভালো রেজাল্ট করা অসম্ভব হয়ে পড়বে। এই জন্য তারা কিন্তু ভালো মাইন্ড দেয়। এই কারণে বলছি যদি নলেজ নাম্বার বাড়ে তাহলে কিন্তু চাকরি পাবে। সো এখানে দ্বিতীয় যে কোশ্চেনটি করেছে দেখো, মেল ত্রিপুরা থেকে কমেন্ট করেছে এসসি 55 নাম্বার। দেখো তোমাদের কিন্তু গতবারে সামথিং 49 নাম্বারে কাট আপ গিয়েছিলো, এবার 6 নাম্বার বেশি করে হতেও পারে। যদি ভ্যাকান্সি কম থাকে সেক্ষেত্রে একটু টাফ হয়, কিন্তু তোমাদের ত্রিপুরাতে একটু কাট আপ সবসময় বেশ ভালো কম যায়, সেক্ষেত্রে যে নাম্বার আছে ভালো নাম্বার আছে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ফিজিক্যাল জন্য প্রস্তুতি নাও। দ্বিতীয় একজন কমেন্ট করেছে দেখো, এটা ত্রিপুরা থেকে একজন কমেন্ট করেছে 45 নাম্বার আছে, গতবার সামথিং কিন্তু তোমাদের 39 নাম্বারে মানে 38.75 এমন একটা নাম্বার হয়তো তোমাদের কাট আপ গিয়েছিলো, সামথিং ধরা যায় যে 39 নাম্বার। সো তোমার এবার 45 নাম্বার বাড়ছে, 45.50 সামথিং, তোমার 6 6.5 নাম্বার বেশি আছে। সুযোগ থাকতেও পারে, কারণ তোমাদের গতবারে যে কাট আপটি গিয়েছে তার থেকে কিছুটা হলে ভালো নাম্বার আছে। আর তোমাদের ত্রিপুরাতে সবসময় কাট আপ কম যায়, তোমার যদি নলেজ নাম্বার বাড়ে সেক্ষেত্রে আরও বেস্ট পজিশন থাকবে। সো তুমি কিন্তু ফিজিক্যাল প্রস্তুতি নাও। এখানে একজন কমেন্ট করেছে ফিমেল 44 নাম্বার আছে, পাবে কি এসসি? সো তোমার নাম্বার অনেকটা কম আছে, যদি ফিজিক্যালে ডাক পাও ফিজিক্যাল করবে, আর যদি কোনো রকম সুযোগ না থাকে তাহলে নেক্সট রিক্রুটমেন্টের জন্য এখন থেকে প্রস্তুতি নাও, কারণ সামনে তোমার ফর্ম ফিল আপ হতে চলেছে। এখানে এসসি, এখানে বলছে এসসি কাস্ট জেনারেল এরিয়া 96 সুযোগ আছে, কারণ জেনারেল এরিয়া তোমার সামথিং হয়তো 83 এরকম কাট আপ গিয়েছিলো গতবারে। একটা তোমাদের যে সিআরপিএফ কাট আপ সেটি হয়তো 81+ নাম্বারে কাট আপ গিয়েছে, 96.75 নাম্বার আছে, ভালোভাবে হবে, কোনোরকম টেনশন করবে না এখন থেকে।
এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নাও। এখানে বলছে ত্রিপুরা থেকে এসসি 68 নাম্বার আছে, এনি চান্স 100% চান্স আছে, কারণ আগেরবারে তোমার কিন্তু 49 49-এ কাট আপ গিয়েছিলো বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, এবারে কিন্তু তোমার 68 নাম্বার আছে, অনেক বেশি নাম্বার আছে। ভালো করে প্রস্তুতি নাও, তোমার জন্য কিন্তু ফাইনাল কাট অফ থাকবেই। নেক্সট একজন কমেন্ট করেছে, দেখো ফিমেল ক্যাটাগরি, এখানে 80 নাম্বার আছে, ইডব্লিউএস কিন্তু ক্যাটাগরির মধ্যে পড়ে, আর 80 নাম্বার আছে। সো দেখো তোমার কিন্তু সামনেবারে 72+ কিন্তু নাম্বারে কাট আপ গিয়েছিলো, এবারে তোমার 80 নাম্বার আছে, 8 নাম্বার বেশি আছে, সুযোগ 100% আছে। দেখো অনেকের কিন্তু ভালো নাম্বার আছে কিন্তু চাকরি হয় এটা কিন্তু নয়, কারণ তোমার ফিজিক্যাল মেজারমেন্ট এবং মেডিকেল এখানে কিন্তু অনেকেই রিজেক্ট হয়। এখানে তুমি যদি সম্পূর্ণ স্টেপগুলো পার করতে পারো অবশ্যই কিন্তু তোমার জন্য সুযোগ আছে, চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক থাকতে পারে। এখানে যে নেক্সট কমেন্ট করেছে 79 স্কোর এসসি বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে 100% সুযোগ আছে, কারণ তুমি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি প্রার্থী, ইডব্লিউএসের পরে কিন্তু এসসিদের কাট আপ কমে যায়, সুতরাং তুমি কিন্তু ভালো করে প্রস্তুতি নাও, তোমার কিন্তু কাট আপ পাবে। যদি তুমি বসে থাকো তাহলে কিন্তু কাট আপ পাবে না। দেখো West Bengal general district OBC 85 number আছে, ফাইনাল আসবে কি? ফ্রেন্ডস এখানে যে ফ্রেন্ডস কমেন্ট করেছে জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে ওবিসি, গতবার কিন্তু সামথিং 88 পয়েন্ট নাম্বারে কিন্তু আমাদের নাম্বার গিয়েছে, মানে কাট আপ গিয়েছে। এবার কিন্তু তোমার 85, যদি নলেজ নাম্বার বাড়ে ঠিক আছে, না হয়তো তুমি এখন থেকে কিন্তু ফিজিক্যাল প্রস্তুতি নাও, ফিজিক্যাল সুযোগ পাবে, মেডিকেল সুযোগ পেতে পারো। কিন্তু সামনে বাড়ি যে রিক্রুটমেন্ট আছে সেপ্টেম্বরে ফর্ম ফিল আপ, তার জন্য কিন্তু এখন থেকে 100% প্রস্তুতি নাও বেশি করে। এখানে নেক্সট একজন বলছে এসসি বর্ডার ডিস্ট্রিক্ট 70 মানে 70.75 নাম্বার আছে। ফ্রেন্ডস তোমাদেরকে জানাবো, দেখো অন স্ক্রিন 70.75 কিন্তু তোমাদের নাম্বার আছে, নাম্বার অনেক কম আছে, কারণ গতবারের নাম্বারের থেকে তোমার সামথিং 1-1.5 নাম্বার বেশি আছে। যদি নলেজ নাম্বার বাড়ে ঠিক আছে, না হলে কিন্তু এই নাম্বারের সুযোগ পাবে না। অনলি ফর মেডিকেল এবং ফিজিক্যাল সুযোগ পেতে পারো। সামনেবারে এসএসসি জিডি রিক্রুটমেন্টের জন্য ভালো প্রস্তুতি নাও, এখন থেকে প্রিপারেশন নাও, তোমার নাম্বার ভালো আছে, সামনেবারে 100-এর উপর নাম্বার উঠবে যদি এখন থেকে পড়াশোনা করো। জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে ওবিসি এখানে 80.75 নাম্বার, 4 শিফট পরীক্ষা হয়েছিল 6 মার্চ। যদি নলেজ নাম্বার বাড়ে ঠিক আছে, আর যদি না বাড়ে এই নাম্বার হবে না। দেখো যা সামনে বাড়ি যে কাট আপটা গিয়েছে তার থেকে তো কম হতে পারে না, তার থেকে বেশি কাট আপ যাবে, সেই হিসাবে বলছি তোমাদেরকে। নেক্সট এখানে যে কমেন্ট করেছে 88.25 West Bengal border district SC 100% সুযোগ আছে, ভালো প্রশ্ন নাও। 106 নাম্বার মেল বর্ডার ডিস্ট্রিক্ট, এখানে বলছে এসসি 106 নাম্বার সিএসসি পাবো কি, সিএসসি হবে কি বলতে পারবো না, তবে তুমি ফাইনাল কাট আপ পাবে এটা বলতে পারবো। এখন সিএসএফ পাবে কি এই চিন্তা না থেকে তুমি এখন মেডিকেল পাস করবে কি ফিজিক্যাল পাস করবে এই চিন্তা করো, কারণ তোমাদের কিন্তু বর্ষার সময় দাঁড়িয়ে আছে ফিজিক্যাল এবং তোমাদের যে মেজারমেন্ট হয় সেটা কিন্তু টাফ হয়, নর্মালভাবে নেওয়া উচিত নয়। ত্রিপুরা থেকে 49 নাম্বার আছে, 49 নাম্বার আছে তোমার এখানে ইডব্লিউএস প্রার্থী ত্রিপুরা থেকে ভালো সুযোগ আছে, কারণ ইডব্লিউএসদের নাম অনেক কম কাট আপ হয়। বর্ডার ডিস্ট্রিক্ট হলে কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টে আগে গতবারে কিন্তু ভ্যাকান্সি খালি ছিল, যদি তুমি ভালো করে পাস করতে পারো সব কিছু স্টেপগুলো তাহলে কিন্তু চাকরি পাবে। এখানে দেখো ওয়েস্ট বেঙ্গলের ভিতরে জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি 105 নাম্বার 100% জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে যে সমস্ত ফ্রেন্ডস আছে, সো দেখো তোমাদের কিন্তু এখানে ওবিসি তোমাদের যদি 100-র উপর নাম্বার থাকে তাহলে কিন্তু তোমাদের সুযোগ আছে, 105 নাম্বার 100% সুযোগ পাবে। এখন থেকে তুমি প্রিপারেশান নাও। নেক্সট দেখো West Bengal border district ST 91.75 number 100% সুযোগ আছে, কান্নাকাটি কিছু নেই। বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে এসটি গতবারে সামথিং কিন্তু তোমাদের 75+ কিন্তু তোমাদের কাট আপ গিয়েছিল। বর্ডার ডিস্ট্রিক্ট এসটি এখন কিন্তু তোমার 91.75 নাম্বার আছে। তুমি টেনশন না করে কোনো দিকে কারোর কোথায় কান্না দিয়ে ভালো করে প্রিপারেশন নাও, এখন থেকে মাঠের প্রস্তুতি নাও, মেডিকেল প্রস্তুতি নাও, চাকরি পেয়ে যাবে। এখানে সবচেয়ে একটা কথা বলবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সবথেকে বড় মার খায় মেডিকেলের জন্য। কারণ কি, এখানে প্রি মেডিকেল সবাই করে না। এবারে কি যে যারা মেডিকেলে যায়, এখন থেকে ধরো যারা মেডিকেলের জন্য তৈরি হয়নি তাদের কিন্তু একটাই চিন্তা যে মাঠে পাস করতে হবে, মেডিকেল পাস করতে হবে, তারপর চাকরি কতটা কঠিন। কিন্তু যারা মেডিকেল করে গিয়েছে, প্রি মেডিকেল করছে, তাদের ক্ষেত্রে একটাই চিন্তা যে মেডিকেল ফিট আছে, মেডিকেল একটা পয়েন্ট আনফিট আছে, সেটা ঠিক করলে আমি শুধু কেবল জাস্ট মাঠ পাস করলে চাকরি পাবো, এই চিন্তা থাকে। সো এই কারণে মেডিকেল কিন্তু প্রচুর পরিমাণে আনফিট হয়। জন্য আমাদের এই সেন্টারে pre medical all total body check up করা হয়। যদি তোমরা মেডিকেল করতে চাও অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারে, স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারো। তোমাদের কিন্তু ফুল বডি চেক আপ মাত্র 1000 টাকায় করা হয়েছে। তোমরা এখন থেকে মেডিকেল করে নাও এবং তোমাদের আনফিট পয়েন্টগুলো এই সময় থাকতে, কারণ আনফিট পয়েন্ট এক মাস সময় লাগতে পারে, কারণ 2 মাসও লাগতে পারে ফিট হতে। তো এখন থেকে তো ফিট হয়ে নাও। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো ফ্রেন্ডস। তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, পরবর্তী নেক্সট নোটিফিকেশন তোমাদের কাছে যাতে পৌঁছতে পারি গুরুত্বপূর্ণ নোটিফিকেশনগুলো। সো জয় হিন্দ।